আমি দুঃখিত, কারেন্ট চলে গেছে এরকম, এটা একটা সমস্যা আমার এখানে। যদি কখনো হঠাৎ করে ক্লাস অফ হয়ে যায় এইভাবে, তো বুঝতে পারবে কারেন্ট চলে গেছে, আমি ব্যাক করবো কিছু সময়ের মধ্যে, আর না হয় টেলিগ্রামে আপডেট দিয়ে দিব, ঠিক আছে? হুম হুম চলো চলে আসো ক্লাস, আবার চলে আসো, এটা অফ হয়ে গেছিলো। বিদ্যুৎ ভীমরাট, খুব বাজে সমস্যা। হুম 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 হ্যাঁ রিঙ্কি ঠিক আছে, কারেন্ট চলে গেছিল, রিজয়েন একদম ওকে। দেখো এখানে এই অঙ্কটা যেটা আমরা শেষ করেছিলাম, এখানে ন নম্বর অঙ্কটাতে এখানে শেষ করেছিলাম, তো দশ নম্বরটায় আবার চলে আসে এখানে। তো এখানে কি বলেছে, চারশো টাকা আমার কি হচ্ছে ইনভেস্ট। শুরু করি আস্তে আস্তে, ততক্ষণে আসুক ওরা। এসপি হচ্ছে থ্রি সিক্সটি, তিনশো ষাট টাকা আমাদের কি হচ্ছে আবার বিক্রি হচ্ছে। এখানে কমে বিক্রি করলাম মানে ক্ষতি, ক্ষতি হলো চল্লিশ টাকা, ক্ষতি হচ্ছে কত, চল্লিশ টাকা ক্ষতি হচ্ছে। কিন্তু তারা এখানে তাদের অঙ্কের দাবি কি, ক্ষতি শতকরা হার কত, কিন্তু অঙ্কের দাবি হচ্ছে একশোর মধ্যে, একশো এর মধ্যে বের করতে, তাই না? দাবি কি একশোর মধ্যে বের করা, তো একশোর মধ্যে বের করতে হবে। তো চারশো টাকা ইনভেস্ট করে যদি চল্লিশ টাকা আমাদের কি হচ্ছে ক্ষতি হয়, তাহলে একশো টাকা ইনভেস্ট করে আমরা কত ক্ষতি হতে পারে, আমাদের কত ক্ষতি হবে? এখানে পুরো দশ, চল্লিশের নামতায় দশ করলেই চারশো চলে আসবে, চার দশে চল্লিশ ভাবতে পারে, জিরো জিরো কেটে দিয়ে দশ দশে একশো, তো এখানে হচ্ছে দশ শতাংশ ক্ষতি হয়ে গেল, ঠিক আছে? আমাদের ক্ষতি কত এখানে, দশ শতাংশ ক্ষতি। নেক্সট ওয়ান, এবার হচ্ছে আমরা বিক্রয় মূল্য ব্যাক বের করব। হ্যাঁ রতনবাবু, আমার ওখানে বিদ্যুৎ চলে গেছিল, যদি মনে করে এভাবে হঠাৎ করে ক্লাস অফ হয়ে যায় তো বিদ্যুৎ চলে গেছে, আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব, না হলে যদি দেখি কিছুক্ষণের মধ্যে চলে আসি আবার, তাহলে আমি কিছু জানাবো না আর কি, অটোমেটিক। তাহলে আবার নতুন করে রিজয়েন হতে হবে ওটাতে, ঠিক আছে। দেখো শ্রীহন্ত চলেই গেল, ও খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছে না, আবার শুরু করেছি। হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় তখন। হ্যাঁ রুটিন দেবেন স্যার, ঠিক আছে। রুটিন রুটিন আমি টেলিগ্রামে ওখানে আপডেট করে দিয়েছি, মানে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনেও আপডেট করা আছে, সেই অনুযায়ী সেই অনুযায়ী হবে। কয়েকদিন একটু এদিক ওদিক হচ্ছে আর কি ক্লাসটা, কিন্তু ওই অনুযায়ী চলতে হবে। অ্যাকচুয়ালি সব ক্লাস এখন প্রপারলি শুরু হয়নি তো, এর জন্য। দেখো একটি জিনিসের ক্রয় মূল্য চারশো টাকা, লাভের হার দশ পার্সেন্ট, বিক্রয় মূল্য কত? মাথায় রাখবে, এতক্ষণ আমরা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যে যাচ্ছিলাম, কেনা দাম থেকে বিক্রি দামে যাচ্ছিলাম, এর জন্য ছিল একশো টাকা আমরা নিচে লিখছিলাম একশোর মধ্যে। যখন ঘটনাটা উল্টো হবে, স্বাভাবিক নয়, যখন উল্টো হচ্ছে ঘটনাটা, বিপরীত হচ্ছে ঘটনাটা, তখন কি এই একশোটাকে আমরা কি করব, উপরে লিখব, এটাকে লিখবো হান্ড্রেডটাকে উপরে, এটা কথাটা মাথায় রাখবে, ঠিক আছে। হান্ড্রেডটাকে কি করব, উপরে লিখবো। তখন আমি আরো পরে বলবো, এই কথাগুলো বলতে হবে, যেহেতু আজকে সবাই ক্লাসে নেই, পরে, ঠিক আছে। দেখো জিনিসটার দাম কত, ক্রয় মূল্য আবার, কিন্তু এখানে বেসিক সোজা পথেই যাচ্ছি। ক্রয় মূল্য চারশো টাকা, লাভের হার কত, এখানে প্রফিটের পার্সেন্টেজটা বলেছে দশ পার্সেন্ট, তার মানে একশো টাকার মধ্যে দশ টাকা, তা চারশো টাকায় কত, এটা ইজিলি ভাবে বের করতে পারবে তোমরা। কারণ একশো টাকা যদি দশ টাকা লাভ হয়, চারশো টাকা ইনভেস্ট করে কত, চল্লিশ টাকা লাভ হবে, অটোমেটিক পাবে তুমি। বিক্রয় মূল্য কত এখানে, তো চারশোর সাথে আরো বিক্রয় মূল্য তোমার কি হবে, এখানে চল্লিশ টাকা প্লাস করে দিলেই হবে এখানে, তাহলে চারশো চল্লিশ টাকা আমরা পেয়ে যাবো এখানে। ঠিক এটাই আমরা কাজ করব কিভাবে, দেখো দেখো তো বিক্রয় মূল্য মানে এসপিটা বের করতে বলেছে, এটা প্রফিটের পার্সেন্টেজটা, এটা সিপি দেওয়া আছে। তো আমরা এসপি বের করব, যখন আমরা এসপি বের করব সিপির থেকে, সিপি আর এসপি অর্থাৎ কস্ট প্রাইস থেকে সেলিং প্রাইস, কস্ট প্রাইস দেওয়া আছে, মাথায় রাখবে প্রথমে কস্ট প্রাইসটা আমরা লিখে দেবো, সিপিটা লিখে দিব। দেখো আমরা সূত্র নিজেরাই তৈরি করব, সূত্র মুখস্থ করে তারপরে অঙ্ক করব না, সূত্র আমরা নিজেরাই তৈরি করব। তখন একশোটা নিচে, একশোর মধ্যে যেহেতু হিসাবটা চলছে, একশোর মধ্যে দশ টাকা লাভ, দশ টাকা দশ পার্সেন্ট লাভ মানে কি, দশ টাকা বেশি একশো টাকায়, তখন আমরা কি হান্ড্রেডের সাথে সেটা প্লাস করে দিব। তো একশো দশ, তাহলে ডাইরেক্ট আমাদের কাজ হবে একশো দশ টাকা, ডাইরেক্ট আমরা এখানে টাকা পাবো। তো এখানে দেখো উপায় নেই, ঠিক আছে, কি কাজ করতে হবে, সিপিটা আমাদের লিখতে হবে চারশো টাকা যেহেতু আছে চারশো টাকা লিখে দাও। একই টাইপের কয়েকটা অঙ্ক করবো তো আমাদের একদম ইজি হয়ে যাবে বিষয়টা। একশো আর এখানে একশো দশ, আমরা দেখো ইজিলি ভাবে এখান থেকে দুটো জোড়ো দুটো জোড়ো কাটতে পারি, কাটাকাটিতে সমস্যা হওয়ার কথা নয় এটাতে। তো চার আর এগারোতে চুয়াল্লিশ হলো, সঙ্গে জিরো। তুমি চাইলে এখানকার জিরো এখানকার জিরো কাটতে পারতে, তুমি কাটাকাটিটা এরকমও করতে পারতে, চারশো গুণ একশো দশ। একদম স্লো মোশনে ক্লাস চলবে, অনেকেরই কিন্তু এই ক্লাস পছন্দ হবে না, কিন্তু অনেকেরই কিন্তু এই ক্লাস পছন্দ হবে না, কিন্তু আমার সেদিকে দেখলে হবে না, আমাদের এটা আমাকে বেসিকভাবেই করতে হবে এটা, ঠিক আছে। ওকে, চারশো চল্লিশ টাকা। নেক্সট ওয়ানে আমরা চলে যাই, ঠিক এটাকেও করবো একইভাবে প্রফিট লসের। এটা তোমরা নিজেরা করবে, আমাকে আনসার দেবে, ঠিক আছে। আগেটা দেখলে ভালো করে। হ্যাঁ, এগারো চারশো চল্লিশ রিঙ্কি, একদম ঠিক আছে। হুম, আমাদের এই ক্লাসটা রেগুলার নয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে শেষ হওয়ার কথা প্রতিদিন, নয়টা পঁয়তাল্লিশ থেকে। আর সেটাই কখনো এর মধ্যে কখনো টাইমটা কখনো চেঞ্জ হতে পারে। চারশো চল্লিশ টাকা রতনবাবু, একদম ঠিক আছে। এবার এটা দেখো, এখানে কেনা দাম কত, আটশো টাকা, তা আটশো টাকা কেনা দাম লিখে দিলাম। এবার একশো টাকার মধ্যে আমাদের হিসাব হবে। এখানে দেখো ক্ষতি হচ্ছে, ক্ষতি ক্ষতি হলে কি হচ্ছে, একশো টাকা থেকে কমে বিক্রি করলাম আমরা, পঁচাত্তর টাকায় বিক্রি করলাম, তাহলে এখানে পঁচাত্তর টাকাটা লিখে দিব, একদম নাকি বল, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের বিক্রির দাম, এসপিটা করব। আবার প্রথমে কেনা দামটা লিখে দিলাম, এটা সিপিটা, এটা কতটা কম, একশো থেকে পঁচিশ কম, পঁচাত্তর টাকায় বিক্রি, একশো টাকার মধ্যে, এটা আমাদের বের করব। তো একশোর মধ্যে এখানে সুন্দর করে কাটতে পারো, ক্ষতি হচ্ছে এখানে। রিঙ্কি কিন্তু ভুল করেছো, কেননা তুমি লাভ ধরে করেছো, এখানে ক্ষতির কথা বলা হচ্ছে। যখন ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাওয়া মানে বিক্রয় মূল্যটা এসপিটা হচ্ছে কম হয়ে যাওয়া, কম মানে হচ্ছে সিপি বেশি এসপি কম, যেদিকে হাক করা থাকে সেটা বেশি। তো এখানে আট পঁচাত্তরে কত হবে, ছশো টাকা মনে হয় নাকি, পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে আছে চার, সাত আট ছাপ্পান্ন চার ষাট, ছশো টাকা। বুঝলে কথা না? এটা ক্ষতি চেয়েছে, ছশো টাকা হলো রতনবাবু, একদম ঠিক আছে রতনবাবু, ছশো টাকা, সুন্দর। এই তো স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। চলো নেক্সট ওয়ান, এটাতে আবার লাভ চেয়েছে কিন্তু। হ্যাঁ রিঙ্কি মিস করেছিল আগেরটা, পড়ে নিতে হবে একটু কোশ্চেনটা, মনোযোগী মনোযোগ দিয়ে পড়তে হবে। একই টাইপ মানে বারবার দৌড়াচ্ছি এরকম ব্যাপার নয়, কোশ্চেনটাকে আমাদের একটু ফলো করতে হবে ভালো করে। দেখো মাঝ পথে এই চ্যাপ্টারে কেউ এসে বলবে আমি তো স্যার বুঝতে পারি না পারি না, এই ভিডিওটাকে তাকে দেখতে হবে তাহলে স্টেপ বাই স্টেপ, সিম্পল কথা যদি পারতে হয়। এই শুরু থেকে আমি আছি, রতনবাবু, রিঙ্কি, আমরা পারবো এই অঙ্কগুলো যখন পরবর্তী স্টেজে যাব আমরা। ক্রয় মূল্য ছশো টাকা, বিক্রি দামে যেতে হবে, লাভের হার জানা আছে, এই ছশো টাকা আমরা লিখবো, ঠিক আছে? এটাই সলিউশন আমাদের। আমরা যাচ্ছি কোথায়? টার্গেট কি এসপিতে যাওয়া, একশো টাকার মধ্যে এখানে কি লাভ হয়েছে? লাভ হলো মানে কি একশোর সাথে প্লাস করবো ফিফটিন পার্সেন্ট, একশো পনেরো হলো, হলো এটাই হচ্ছে টাকাতে আসবে। এই শূন্য দুটো কেটে দাও, ছশোকে একশো দিয়ে ভাগ ছয় হলো, তাহলে এখানে কত হবে? ছয় পাঁচ পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আছে কত তিন, ছয়কে ছয় আর তিন নয়, ছয়কে ছয়, ছশো নব্বই টাকা, তাই না? ভেরি ইজি, ছশো নব্বই টাকা হয়ে গেল, সুন্দর। এই তো নেক্সট ওয়ান। আজকে একদম অল্প অঙ্ক আছে, চিন্তিত হওয়ার কারণ নেই, আজকে বেশি দেরি করাবো না। আগামীকাল এটাকে পুরোপুরি গিয়ারে চলবে এই ক্লাসটা, এক্সিলারেট হয়ে যাবে তখন। একটি জিনিসের ক্রয় মূল্য বারোশো টাকা, লাভের হার পঁচিশ পার্সেন্ট, বিক্রয় মূল্য কত? একদম প্র্যাকটিস এগোবে আমাদের। এসপি হবে কত বের করব, বারোশো টাকায় যে ইনভেস্ট, একশো টাকার মধ্যে যদি লাভের হার পঁচিশ পার্সেন্ট মানে কত, একশো পঁচিশ টাকা বিক্রি করি, তাহলে বারোশো টাকা কত, সেটাই গল্প এখানে, বিষয়টা একই। নর্মালি আমরা কাটবো শূন্য, একশো পঁচিশকে বারো দিয়ে গুণ, এবার যেই টাকাটা হবে সেটাই হবে। তো আমরা নর্মালি ছোটবেলার মতো করেই আমরা গুণ করব, একদম ওস্তাদি করব না এখন। পাঁচ দোকানে শূন্য, হাতে আছে এক, দুই দোকানে চার একে পাঁচ, দুই একে দুই, দুশো পঞ্চাশ হয়ে গেল। প্রথম ঘর কাটা দিলাম, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, এক একে এক, শূন্য, পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে আছে এক, দুই দুই চার একে পাঁচ এক। যেখানে আমাদের ওস্তাদি দেখানো হয় সেখানে ওস্তাদি দেখাবো, একদম এখানে শান্ত মতো, কারণ মাথা এখন স্টেবল রাখা জরুরি, যেহেতু বেস তৈরি হচ্ছে, ভুল ভ্রান্তি যে না হয়। চোদ্দ নম্বরটা পনেরোশো টাকা, ভেরি গুড। নেক্সট ওয়ান দেখো আবার কেনা দাম কত, আঠারোশো টাকা।
ক্ষতির হার কুড়ি পার্সেন্ট, মানে একশো টাকা ইনভেস্ট করে কেউ সেটা আশি টাকার মধ্যে বিক্রি করলো, ক্ষতি হচ্ছে তো তাই বিশ টাকা কমে বিক্রি করলো। তো কেউ যদি সেটা যদি আঠেরোশো টাকায় বিক্রি করে তাহলে কত হবে? সিম্পল, এটাই হচ্ছে আমাদের কি এসপি হবে, এটাই চেয়েছে বের করতে। তো এখানে যে শূন্য দুটো কেটে দিলাম, আঠারোশো, প্রথম এই আশির জন্য এই শূন্যটাকে লিখে নিলাম। এবার আট দ্বিগুণ আট আটা চৌষট্টি, চার হাতে আছে ছয়, আট একে আট আট ছয় চোদ্দো, চোদ্দোশো চল্লিশ টাকা হয়ে গেল আমাদের এটা আনসার, ঠিক আছে, চোদ্দোশো চল্লিশ টাকা, ভেরি গুড। এবার আবার আমরা টাইপ চেঞ্জ করব, ঠিক আছে। তোমরা যেই কয়জন আছো, পাঁচজন আছো, চারজন আছো, যেই কয়জনই আছো, জাস্ট যেই কয়জন আছো সেই কয়টা লাইক দিয়ে দিবে যদি সেশনটা ভালো লাগে। আমরা এইভাবে এগোবো স্টেপ বাই স্টেপ। আমি বারবার বলছি টপিক ধরে ধরে কিন্তু এগোবো, একটা করে ধরবো, এইভাবে আমরা রেডি করবো নিজেদেরকে। তারপরে আরো বেশি করে যদি দরকার পড়ে আমরা করবো, যখন দেখবো ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা হচ্ছে, তখন আমরা এগুলো বাড়িয়ে দিব সংখ্যা। একদম শুরুতে হঠাৎ করে মাছ জায়গায় নেমে দেওয়া যায়, পুকুরে যদি নামতে হয় তাহলে সাইড থেকে নামতে হয়, নদীতে নামতে হলে ডাইরেক্ট মাছ কোথায় ঝাঁপ দিলে বিপদ, সাইডের থেকে। গরম ভাত যদি থাকে তোমার হাতে, তুমি গরম ভাতের মাঝখানে যদি হাত দাও হাত পুড়ে যাবে, সাইড থেকে কাটতে হবে। চাণক্য নীতি অ্যাপ্লাই করতে হবে এখন, সাইড থেকে আস্তে আস্তে করে। যেইভাবে চাণক্য এবং চন্দ্রগুপ্ত মৌর্য মিলে মৌর্য, হ্যাঁ নন্দবংশ যখন যেভাবে ক্ষতি করেছিল নন্দবংশের, ঠিক আছে, ধননন্দকে মগধে রাজ করেছিল যখন যেভাবে, ঠিক আছে, এইভাবে আমাদের এগোতে হবে স্টেপ বাই স্টেপ। চলো এখানে দেখো ক্রয় মূল্য চেয়েছে, ব্যাক করবো। এবার কি বলছি, নর্মালি সাধারণ ঘটনা মাথায় রাখবে, নর্মালি যখন হবে তখন কি হচ্ছে একশোটা নিচেই হবে। যখন ঘটনা যখন বিপরীত, আমরা এসপি থেকে সিপিতে যাব, টার্গেট চেঞ্জ, তখন ঘটনা এখানেও একশোটা উপরে চলে লিখে দেবো আমরা তখন। নিচে যেটা হবে লাভ আর ক্ষতি সেটা লিখবো, এখানে উপরে লাভ বা ক্ষতি সেটা লেখা দরকার ছিল। দেখো এখানে আমাদের এখানে ক্রয় মূল্য বের করতে হবে, এটা দিয়েই তোমরা মাথায় রাখবে, ঘটনা উল্টো মানে একশো উপরে, ঠিক আছে। তোমরা একটা সময় ক্লাস শেষ হোক এবং এইভাবে পুরো অধ্যায়টা শেষ হবে, তোমরা তোমরাই নিজেরাই বলবে স্যার দুর্দান্ত ক্লাস করিয়েছেন। এইভাবে শিখলে, আগে শিখলে আগে আরো আগে আমরা ফল পেতাম। ক্রয় মূল্য ছশো টাকা, ঠিক আছে, সরি বিক্রির দাম ছশো টাকা এখানে দেখো। তাহলে কি আমরা আগে কি বললাম, উল্টো করে লিখবো, ক্রয় মূল্যে যাচ্ছি কোথার থেকে, বিক্রির দামের থেকে। আমরা লিখি এখানে দেখো একশোটা আমরা লিখবো উপরে, আর এখানে তার কি হলো, এখানে লাভ হলো, তো একশো কুড়িটা আমরা লিখবো নিচে লিখবো।
কথা বোঝা গেল? আর বিক্রির দামটা এখানে ছশো টাকা লিখলাম এখানে। তাতে আমরা এবার ক্রয় মূল্য কত ছিল সেটা পেয়ে যাব, অর্থাৎ একশো টাকার জিনিস একশো কুড়ি টাকায় আমরা বিক্রি করেছি, তা ছশো টাকার জিনিস কত দিয়ে বিক্রি করেছি? সিম্পল গল্প। এবার দেখো আমরা এইভাবে শূন্য দিয়ে এইভাবে কাটতে পারি, সহজ হবে। পাঁচ বারো ষাট, তার পাঁচশো টাকা হলো আমাদের কি হচ্ছে এখানে কেনা দাম ছিল, ইনভেস্ট ছিল পাঁচশো টাকা। তো আলটিমেট দেখো সিপি হচ্ছে পাঁচশো টাকা, এসপি হচ্ছে কত ছশো টাকা। তুমি যদি নর্মালি এইভাবে ভাবো যে আমরা যেভাবে প্রফিটের পার্সেন্টেজ যদি দেখি এখানে, তাও দেখো হবে পাঁচশো টাকা ইনভেস্ট, তার মধ্যে একশো টাকা লাভ, একশোর মধ্যে কত, তাই না? দেখো পাঁচ দিয়ে একশো কুড়ি পার্সেন্ট চলে আসছে, একই গল্প। এর জন্য এখানে বিপরীতভাবে কাজটা করতে হবে আমাদের। অনিন্দিতা পাঁচশো টাকা, গুড মর্নিং অনিন্দিতা, সুন্দর। আমরা লাভ ক্ষতি শুরু করে দিয়েছি, সিরিজ চলবে কিন্তু পুরোপুরি চারটে থেকে পাঁচটা ক্লাসের মধ্যে আমাদের এটা শেষ হবে। আর শতকরা অধ্যায়ের কিন্তু আমাদের মক টেস্ট কিন্তু বাকি আছে, এটা আজকে আমি দুপুরবেলাতেও নিতে পারি, আগামীকাল দুপুরবেলাতেও নিতে পারি, আমার সময়ের উপর নির্ভর করবে আর কি। এখন এটা শেষ করে আমি প্রশ্ন বানাতে বসবো, যদি কভার করতে পারি কুড়িটা প্রশ্ন দেওয়া থাকবে শতকরা অধ্যায়, আর নাহলে আমি আরেকদিন ভাবছি সময় দিব সকলকে পার্সেন্টেজ অধ্যায়টাকে দেখে আসার জন্য, তারপরে এটা দশ ঘন্টা প্লাস অঙ্ক আছে ওখানে। ক্রয় মূল্য কত বের করব, গল্প একই, মানে আলটিমেট কি এসপি থেকে সিপিতে যাচ্ছি, ঘটনা এখানে কি বিপরীত, ঘটনা কি বিপরীত, ঘটনা যখন সূত্র কিন্তু আমরা মুখস্থ করবো না, গল্পের সঙ্গে সূত্র রেডি করব। ঘটনা এখানে বিপরীত, তাহলে কি, হ্যাঁ প্রিয়া আনসার চলে আসছে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে সুন্দর, চারশো টাকা চলে আসছে ফার্স্ট। ঘটনা যেহেতু বিপরীত তাহলে একশোটা আমরা লিখবো উপরে, তাহলে এইখানে সিপি বের করব, ঠিক একশো লিখবো আমরা উপরে। এবার দেখতে হবে এখানে কি হচ্ছে, পঁচিশ পার্সেন্ট লাভ মানে একশো পঁচিশ হবে নিচে। এবার হচ্ছে এখানে কত পাঁচশো টাকা, পাঁচশোটা আমরা কি করব, পাঁচশো টাকার মধ্যে যেহেতু ইনভেস্ট পাঁচশো টাকা আমরা এখানে লিখে নেব বিক্রি দাম, যেহেতু সিপি মূল গল্পটা এখানে, এটা হচ্ছে এসপি, অর্থাৎ মূল গল্প এখানে সূত্র তৈরি করতে পারো। এসপি যখন বের করতে হবে সিপির সঙ্গে এখানে একশোটা হবে নিচে, উপরে যতটা আসে লাভ বলুক ক্ষতি বলুক। আর এখানে যদি তোমার সিপি বলে, যদি বিপরীত হয় ঘটনাটা, এসপি যদি এখানে হয়, এটা নর্মাল ঘটনা আমরা ধরলাম, এটা ভাইস ভার্সা আর কি, উল্টো হলো, তখন এটা হবে একশো উপরে, নিচে হবে যেটা লাভ বলুক বা ক্ষতি বলুক। ও আচ্ছা অনিন্দিতা তুমি বাইরে আছো, মাইন্ডে করছো, ভেরি গুড। দেখো তাহলে আমাদের ক্লাস তোমাকে কতটা ভালো লাগা তৈরি করেছে যে তুমি বাইরে থেকেও এই ক্লাসটা গুরুত্ব ফিল করছো, সুন্দর, খুব সুন্দর।
আমি নিজে নিজে ক্রেডিট নিলাম আর কি, একটু কিছু মনে করো না। এখানে কত চার হলো, একশো পঁচিশ চারটা, একশো টাকা চারটা আর পঁচিশ টাকা মিলে হয়ে গেল, তাহলে চারশো টাকা হবে। একশো পঁচিশ পাঁচশো দিয়ে কাটতে পারি। দেখো কাটাকাটি অসুবিধা হলে জানাবে আমাকে, ঠিক আছে? আমি কাটাকাটি আলাদা একটা ভিডিও তৈরি করে দেবো। সুন্দর অনন্দিতা, রতনবাবু সুন্দর, ভেরি গুড। রিঙ্কি একদম ঠিক আছে, প্রিয়া একদম ঠিক আছে, চারশো টাকা সুন্দর। আমরা করবো আঠারো নম্বর। বেশি অঙ্ক কিন্তু আজকে নেই, কিন্তু এখানে আমরা ক্লাসটা শুরু করেছি আজকে, যে আমি তোমাদের মেসেজ দিচ্ছি, আমি কিন্তু লাভ করতে একই ফ্লোতে চলবো, যেভাবে শতকরাতে চলেছি, এবং অধ্যায়গুলো একদম হাতের মুষ্টিতে নিয়ে আসবো আমরা, ঠিক আছে? দেখো এখানে ক্রয় মূল্য এবার নর্মালি ছশো ষাট টাকা আগে লিখে দিলাম, এটাকে আমাদের মাথার মধ্যে নিয়ে নিতে হবে, একশো টাকা উপরে আর নিচে হচ্ছে নব্বই টাকা। দেখো কাটাকাটি নাও যেতে পারে, কিন্তু চিন্তিত হবার কোনো কারণ নেই। শূন্য কাটো এখানে, তিন দিয়ে তিন তিরিকে নয়, তিনটা বাইশে হবে তোমার সিক্সটি সিক্স, যাবে না এখানে। এটা ফাইনাল হলো কত, এটা এসপিটা সিপিটা হলো তোমার হচ্ছে কত, বাইশশো টাকা, বাইশশো বাই তিন টাকাতে আসবে এটা, তাই না? এবার ভাগ করব, ভাগ করে ভগ্নাংশে নিয়ে নেবো এটাকে, হ্যাঁ দশমিকে করলে করতেও পারো। দেখো বোঝা যাচ্ছে কত হবে, তিন সাতা একুশ হবে। এই যে এই একটা, এই ষাটটা কিন্তু প্রথম দুইয়ের উপর লিখিনি, কিন্তু শেষ দুইয়ের উপর লিখেছি। ভাগ করার এটাই নিয়ম, কিন্তু ভাগ করার নিয়ম এটা। এক, এই শূন্য কাটো, দশ হলো, তিন তিরিকে নয়। নাহলে অনেক সময় আমাদের দশমিক বসাতে গিয়ে সমস্যা হয়ে যায়, কখন বসাবো, জিরো বসাতে গিয়ে গন্ডগোল হয়। এই যে এই শূন্য কাটো, আবার তিন তিরিকে কত হচ্ছে, এখানে নয় হচ্ছে। তো এইভাবে চলতে থাকবে। সাতশো তেত্রিশ দশমিক তিন তিন কিংবা তুমি সাতশো তেত্রিশ সমস্ত উপরে ভগ্নাংশের ভাজক ভাগশেষ এক, নিচে তিন, এটা লিখো, কিংবা সাতশো তেত্রিশ দশমিক তিন তিন টাকা, এভাবেই রাখতে পারো, একই ব্যাপার হলো, ঠিক আছে। নেক্সট ওয়ান, ভেরি গুড, এই তো সকলে সুন্দর, ঠিক আছে। শাহিন ছিল আগের ক্লাসে, কিন্তু শাহিনের ওই যে হঠাৎ করে আমার এখানে কারেন্ট চলে গেল, ক্লাসটা অফ হয়ে গেল, এটা সুতরাং এটা পার্ট নাম্বার টু হিসাবে হচ্ছে। জানি না কবে ভগবানের স্বাদ পাবো এবং আমি সেই ব্যবস্থা করতে পারবো, কারেন্ট গেলেও যদি চিন্তা না করতে হয়, ক্লাস কন্টিনিউ হবে। এখন সাউন্ডে চিন্তা করতে হয়, সাউন্ড আসছে না তো এটা চিন্তা করতে হয়, ওটা চিন্তা করতে হয়, এই টেনশনটা কমছে না এখনো। হবে আশা করি একদিন তোমাদের ভালোবাসায়। নশো কুড়ি টাকা ক্রয় মূল্য কত, আমরা ঠিক সিপি বের করবো এখানে, ঠিক নশো কুড়ি টাকা আগে লিখে নিব, এটা বিক্রির দামটা, এসপিটা একশো টাকা উপরে যেহেতু ব্যাক প্রসেস করছি এখানে, উল্টো করছি ঘটনাটা, তো এইটটি ফাইভ এখানে আসলো আমাদের, তাই না? সাতশো তেত্রিশ দশমিক তিন তিন। আচ্ছা পিআর এটা চলে আসছে আটশো। আচ্ছা হ্যাঁ, প্রিয়া কিন্তু সুপার ফাস্ট কিন্তু আনসার দিচ্ছে, ভেরি গুড। এখানে এইটটি ফাইভ হলো। আমরা কি করবো, এটাকে কাটবো, ডাইরেক্ট কাটা যাচ্ছে এটাতে, এটা ভুল করেছি পঁচাশি পার্সেন্ট না, এখানে আমি এই জায়গাটা ভুল করেছি, পনেরো পার্সেন্ট লাভ হচ্ছে এখানে, সরি, তাহলে হচ্ছে একশো পনেরো হবে, একশো পনেরো হবে, লাভ হচ্ছে এখানে, ক্ষতি হচ্ছিল না কিন্তু এখানে লাভ হচ্ছিল, তাই না? এবার ব্যবস্থা কি, এটা পাঁচ দিয়ে কাটি, ছোট করি, পাঁচ দিয়ে আমাকে কাটতে হবে, পাঁচ দিয়ে হলে তেইশ হবে, পাঁচটা তেইশে একশো পনেরো হয়, পাঁচ কুড়িতে একশো আর পনেরোর জন্য পাঁচ কুড়িতে একশো হচ্ছে, আর পাঁচ পনেরো, তিনটা পাঁচে হচ্ছে পনেরো হচ্ছে, এইভাবে হচ্ছে একশো পনেরো কমপ্লিট হয়ে গেল এখানে তেইশটা। তাহলে আর নশো কুড়ির জন্য পাঁচ দিয়ে কতগুলো হবে, নশো কুড়ি, দেখি ভাগ করি, পাঁচ দিয়ে পাঁচ আট, পাঁচ একে পাঁচ হলো, পাঁচ আঠারো তো বোঝা যাচ্ছে এখানে, মাইনাস করলে চার বিয়াল্লিশ, পাঁচ আটা, পাঁচ আটা কত হচ্ছে চল্লিশ হলো এখানে, মাইনাস করলে দুই কুড়ি, তাই না, চার পাঁচে কুড়ি, ওয়ান এইট্টি ফোর, তো এটা হচ্ছে ওয়ান এইট্টি ফোর হলো আমাদের এখানে। এবার ব্যবস্থা তেইশ দিয়ে কি আরো গুণ যাবে? হ্যাঁ দেখি তো, এই যে তোমাদের কমেন্ট দেখে মনে হচ্ছে আমার তেইশকে আট দিয়ে গুণ করলে একশো চুরাশি পাবো। দেখি তো তিন আটা চব্বিশে চার, হাতে হচ্ছে কত দুই, আট দোকানে ষোলো আর দুই আঠারো। বাহ, ভেরি গুড, thank you আমাকে হেল্প করার জন্য। আমি চিন্তিত হচ্ছিলাম। এখানে আট আর এখানে একশো আছে, মাল্টিপ্লাই করবো আট ইন্টু হান্ড্রেড, তাহলে আটশো টাকা। তাহলে কেনা দামটা কত ছিল আটশো টাকা, আর বিক্রির দামটা সেখানে নশো কুড়ি টাকা। ভেরি গুড। এই তো আগামীকাল কিন্তু এই ক্লাসের মডারেট ক্লাসটা হবে, যেটা এক্সামে এক্সাক্ট যেই টাইপের কোশ্চেন আসা শুরু হয় আর কি। কারণ তোমরা তো জানোই আমি টপিক ধরে ধরেই ক্লাস করাবো, যেই টাইপের করাবো সেই টাইপেরই চলতে থাকবে যতক্ষণ না মনে শান্তি মিলে, সাতটা আটটা করে দশটা করে ততক্ষণ পর্যন্ত। আমি ভাবছি এখন থেকে ফিক্স করে দেবো একই টাইপের দশটা, একই টাইপের দশটা, একই টাইপের দশটা, যাতে সুপার ফাস্ট করতে পারি। তাই করবো আগামীকাল। অনেকে বিরক্ত হবে, কিন্তু আমরা যা আমরা তোমরা যারা আমাদের ক্লাসের প্যাটার্ন জানো তারা জানো এইভাবেই করা হবে। এখানে প্র্যাকটিসই তো মূল কথা, অঙ্ক শিখে প্র্যাকটিস, ব্যাস। এর থেকে দুর্দান্ত কিছু হয়? এর থেকে দুর্দান্ত কিছু হয় না। ক্রয় মূল্য সিপিটা বের করবো, এখানে ফ্রেশলি লেখা আছে আটশো চল্লিশ টাকা, এসপি লিখে দিলাম, কারণ মূল গল্প তো এসপি গুণন উপরে একশো, নিচে হচ্ছে কত, এখানে যেহেতু লাভ হচ্ছে একশো কুড়ি টাকা। ভেরি গুড, এই তো দেখো সুন্দর, সাব্বাস রতনবাবু, বিন্দাস অঙ্ক হচ্ছে কিন্তু, হ্যাঁ রিঙ্কি অঙ্ক হচ্ছে বিন্দাস, ঠিক আছে। এখানে একশো, অনেকের এগুলো ছোট মনে হবে, কি অঙ্ক করছি, কেন দরকার আছে এগুলো, দরকার এগুলো তো পারি, তুমি তো এইটুকুন অংশ পারো, বাকি অংশটা তো নাও পারতে পারো। আর সেটা দেখে হয়তো ওখানকার অসুবিধা হয়তো এখান থেকে মিটে যাবে সেটা।
সাত বারোতে চলে আসে। এর জন্য বলছি কত কোন কোন নামতা রেডি রাখতে লাগবে আমাদের, বারো, তেরো, পনেরো, চোদ্দো, এটুক পর্যন্ত একদম আঠেরো, কুড়ি, পঁচিশ, এই নামতাটা রেডি রাখতে হবে পরপর করে। সাতশো টাকা, ভেরি গুড, সুন্দর। দেখো আজকে কোনো হোমওয়ার্ক দেওয়া থাকবে না, একদম বেসিক ক্লাস, এটাতে কোনো হোমওয়ার্ক দেওয়া থাকবে না, হোমওয়ার্ক দেওয়া থাকবে নেক্সট ক্লাস থেকে। এটা যতদূর সম্ভব আমাদের এটা লাস্ট অঙ্ক হবে, ঠিক আছে? এটা যত সম্ভব এটা লাস্ট অঙ্ক আমাদের একুশ নাম্বার। চলো করি। বলছে একটি জিনিস কুড়ি পার্সেন্ট ক্ষতিতে, একটু খেয়াল রাখবে ক্ষতি বলেছে কিন্তু শুরুতেই এখানে, ভেরি গুড, আটশো টাকায় বিক্রি করা হলো, তাহলে ক্রয় মূল্য কত টাকা আমাদের? তোমরা একটা সেশনটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমরা কি আজকে সতেরোশো জনে সদস্যে পা দিতে পারবো? আমরা এখন ষোলোশো সাতানব্বই জন সদস্য আছি। ক্রয় মূল্য হচ্ছে সিপি এখানে। চলো তাহলে এখানে আটশো টাকা প্রথমে আছে, এইবার একশো টাকা উপরে হবে, ক্ষতি হচ্ছে মানে কি এখানে আশি টাকা হবে, তাই না? কুড়ি টাকা কমে যাবে, সুন্দর, ভেরি গুড, এক হাজার টাকা রিঙ্ক চলে আসছে, আটশো দিয়ে একদম পুরোপুরি দশ, ভেরি গুড, এক হাজার টাকা। আমি জানি আজকে তোমাদের খিদে মিটবে না। হ্যাঁ প্রিয়াঙ্কা এক হাজার টাকা পারবেন স্যার, সুন্দর। শ্রিয়ানবাবু আগে কারেন্ট চলে গেছিলো বুঝতে পারলে, তোমাকে আমি এতক্ষণ ওয়েট করে অপেক্ষা করছিলাম তোমার জন্য। সুন্দর, না না আর ব্যর্থ হবে না, ব্যর্থ হবে না। চলো দেখো আজকে না আমাদের ক্লাস এখানে এইটুকুন পর্যন্ত বেসিক ছিল, আজকে তোমাদের আমি জানি তোমাদের আজকে মন ভরেনি, মন ভরেনি আজকে, আগামীকাল মন ভরিয়ে অঙ্ক করবো, ঠিক আছে? চিন্তা করো না। আর দুপুরে হয়তো আমাদের পার্সেন্টেজের মক টেস্টটা নেওয়া বাকি আছে এখনো, যেখানে কুড়িটা কোশ্চেন দেওয়া থাকবে। যাদের যারা নতুন আমরা পরে সদস্য হয়েছি এই চাপ ইসের আমাদের এই পরিবারের, তো আমরা পুরো যে পাটিগণিতের যে সিরিজটা আছে যেটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, আর যদি ক্লাস দেখতে হয় লাইভে চলে যাবে, কারণ এগুলো লাইভ চলছে আমাদের, ওখানে গিয়ে দেখবে পাবে। আজকে মন ভরেনি, আগামীকাল হবে। হ্যাঁ ঠিক আছে, thank you, welcome. ঠিক আছে সিয়ামবাবু, একদম। <laughs> আপনার ক্লাস অনেক আসবে নতুন নতুন স্যার। <laughs> সিয়ামবাবু ধন্যবাদ। শোনো আজকে আমরা আগামীকাল করবো, হ্যাঁ আজকে একদম বেসিক পার্টটা আলোচনা করলাম, আগামীকাল থেকে একদম অঙ্ক দিয়ে এক্সাম টাইপে আমরা অঙ্ক করব, ঠিক আছে? যে কোনো এক্সামের জন্যই আমরা রেডি হব পুরোপুরিভাবে। আর এটা কিন্তু পার্ট ওয়ান পার্ট টু এইভাবে কিন্তু চলতে থাকবে, ওয়ান টু একদম পাঁচ চার থেকে পাঁচটা ক্লাসের মধ্যে আমরা কভার করব, তারপর আবার মক টেস্ট ভালো করে করবো, এই দুটো চ্যাপ্টারে খুব সুন্দর সময় দিব। ওকে আজকে রাখছি, টাটা।
ঠিক আছে, ওকে। একই প্লে শতকরা প্লেলিস্টে কিন্তু এই ভিডিওটা থাকবে। পরবর্তীতে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আবার, আমি টেলিগ্রামে জানিয়ে দিব তোমাদের।